আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীগণের জীবন। গত তিনটি পর্বে আমরা আলোচনা করেছিলাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনের বেশ কিছু অংশ। আজ আমরা চেষ্টা করব তার জীবনের যে বাকি যে অংশটুকু আছে তা নিয়ে আলোচনা করার। স্টুডিওতে আছেন অধ্যাপক ডক্টর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন শিক্ষক আতিয়া ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর গত পর্বে আমরা আলোচনা করেছিলাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে ওমর রাদিয়াল্লাহু আনহুর কিছু কথোপকথন। চলুন আপনার কাছ থেকে শুরু করি। জি আপা।
আচ্ছা, আমরা যেটা বলছিলাম যে ওনার শেষের দিকে ওনার খুব ইচ্ছা ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুজনের যে কবর ছিল তার পাশে তাকে দাফন করা হোক।
হুম হুম
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা চেয়েছিলেন, কিন্তু তিনি এটা ভয় বলতে পারছিলেন না।
আচ্ছা,
কারণ হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, কারণ ঘরটা ছিল তার, তো তার জায়গায় নিজেকে দাফন করার যদি ইচ্ছা তাকে পোষণ করতে হয়,
কাকে বলতে পারছিলেন না এটা? আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে। আচ্ছা আচ্ছা, অর্থাৎ প্রথমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হলো, পাশে করা হলো তার পিতাকে।
হ্যাঁ, তার পিতাকে। এক আরেকটা জায়গা খালি ছিল এবং উনি নিজের জন্য সেটা রেখেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আচ্ছা, আরেকটা জায়গা খালি আছে।
কিন্তু যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষের দিকে মানে আর নিজের ইচ্ছাটাকে চেপে রাখতে না পেরে উনি ওনার ছেলেকে পাঠালেন, ছেলেকে পাঠালেন আপা যেটা,
আসলে ঘরের চেয়ে বেশি প্রিয় তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, যে তার পাশে তিনি যাবেন না, তার সবচেয়ে প্রিয় মানুষ যাবেন।
হ্যাঁ সেটা। তো যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এই খবরটা আসলো যে উনি অ্যাপিল করেছেন বা আবেদন করেছেন তার ছেলের মাধ্যমে যে তার ইচ্ছা যে তার দাফনটা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে, এটা জানার পরে, এটা যখন উনি জানলেন তখন উনি একটু মানে চুপ থাকলেন।
হুম,
তারপর একটু চিন্তা ভাবনা করে বললেন ঠিক আছে। উনি নিজের ইচ্ছাকে এখানে কোরবানি করলেন।
আয়েশা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাকে কোরবান করলেন যে ঠিক আছে, যেহেতু দুনিয়াতে তারা একজন আরেকজনের খুব সহযোগী, খুব পরিপূরক ছিলেন ওনারা, তো ঠিক আছে, উনি এটা মেনে নিলেন এবং এই আবেদনটাকে কবুল করলেন।
আচ্ছা,
মানে কত বড় স্যাক্রিফাইস আপনি চিন্তা করতে পারবেন যে যেখানে
তিনি এখানে ব্যাখ্যা দিলেন, একটু যোগ করি আমি, যেহেতু আবেগের বিষয়, যে ওই যে আপা যেটি বললেন যে রিকোয়েস্টটি তিনি এমনভাবে করেছিলেন যে ছেলেকে শিখিয়ে দিয়েছিলেন যে তুমি গিয়ে জিজ্ঞেস করবে, একবার জিজ্ঞেস করবে, হয়তো তিনি প্রথমে হ্যাঁ বলবেন, এরপরও তুমি দেখবে ইতস্তত করছেন কিনা, হ্যাঁ তুমি ফিরে আবার জিজ্ঞেস করবে, মানে এত সুন্দর করে যে বিনয়ের সাথে এইভাবে জিজ্ঞেস করবে।
হুম হুম হুম
এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে মহানুভবতার কথাটা আপা বললেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে ব্যাখ্যা এটা এভাবে করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি মনে মনে বা উনি জীবিত অবস্থাতেও তিনি যেভাবে বলেছেন একইভাবে, এটা আগে পরে দুইটা রেফারেন্স আমি পেয়েছি যে উনি বলছেন যে আমি আপনার কাছে সবসময় থাকতে চাই, হ্যাঁ আপনার কাছে থাকাটাই আমার কাছে সবচেয়ে ভালোবাসার বিষয়। ওমর রাদিয়াল্লাহু আনহুর বিষয় যখন আসলো তিনি বললেন যে আমার পছন্দ আমার ভালোবাসার চেয়ে আপনার পছন্দ আপনার ভালোবাসা আমার কাছে ততোধিক প্রিয়, তার চেয়েও প্রিয়। এবং সেইটার বেসিসে তিনি স্যাক্রিফাইসটা করলেন, আসলে এভাবে ব্যাখ্যা করলেন।
আচ্ছা,
এখানে আমরা যদি দেখি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তার যে কন্ট্রিবিউশন, তাকে যেভাবে উনি শ্রদ্ধা করতেন, যেভাবে তিনি পরামর্শ, হ্যাঁ শেষের দিকে ওনার যখন মানে বার্ধক্যের দিকে চলে গেছেন এবং জীবনের শেষের দিকে, তখন উনি বুঝতে পারছিলেন যে দুনিয়াতে তিনি আর বেশি দিন থাকবেন না, আল্লাহর সান্নিধ্যে চলে যেতে হবে।
এই ঘটনা তার শাসন আমলের কথা। আচ্ছা আচ্ছা,
তখন আর কি এই অনুমতিটা উনি নিয়ে রেখেছিলেন। কিন্তু উনি যখন খেলাফতের দায়িত্বে যখন পৃথিবীর বিভিন্ন দেশে উনি মানে বিজয়ী হওয়ার জন্য বা জয় করার জন্য উনি বিভিন্ন কাফেলা পাঠাচ্ছিলেন, এরকমের একটা ঘটনা আছে যে অষ্টাদশ হিজরিতে যেটা হলো সেটা হচ্ছে যে আমর ইবনুল আস, উনি একজন খলিফা, তো তার নেতৃত্বে উনি প্রায় চার হাজার সৈন্য সহ মিশরে পাঠালেন মিশর অভিযানে, যেটাকে জয় করার জন্য। কিন্তু দীর্ঘদিন ধরে প্রায় বছর চলে গেল, কিন্তু উনি জয়ী হতে পারলেন না।
হুম,
তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা পরামর্শ দিলেন যে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে একদল সৈন্য সেখানে প্রেরণ করা হোক, যিনি কিনা ওই আমর ইবনে আস যেটা তার সহযোগী হিসেবে যুদ্ধে অংশগ্রহণ করবেন।
আচ্ছা,
এবং এই পরামর্শ শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে পাঠালেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় কিন্তু তারা সেখানে জয়ী হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তো এই যে মানে রাষ্ট্রীয় শুধুমাত্র না, আন্তর্জাতিক বিষয়েও তিনি কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলাকে পরামর্শ দিয়েছেন।
এমনকি যুদ্ধের মতো বিষয়।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
হুম,
তো আরেকটা ছিল হচ্ছে মানে পররাষ্ট্রনীতি আমি যদি বলি বা ইন্টারন্যাশনাল, হ্যাঁ যেটা
রাজনৈতিক দূরদর্শিতা।
হুম হুম,
হুম
এদিকে কিন্তু তার অবস্থাটা এরকমের পাকাপোক্ত ছিল। আর একটা ঘটনা ছিল যে আমরা জানি যে মুসলিম জাহানের অনেক বেশি ক্ষমতাধর বা প্রভাবশালী খালিদ বিন ওয়ালিদ, তার সময় যেটা হলো বিভিন্ন কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে যখন সেনাপতির পদ থেকে অব্যাহতি দিলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কানে এই ঘটনাটা যাওয়ার পর উনি বললেন যে আপনি তাকে সেনাপতির পদ থেকে অব্যাহতি দিয়েছেন ঠিক আছে, কিন্তু সাধারণ সৈনিক হিসেবে তাকে রেখে দেন, না হলে এক অনেক বড় ক্ষতি হয়ে যাবে, হ্যাঁ অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
তার অভিজ্ঞতাগুলো কাজে লাগবে। আচ্ছা,
ওমর রাদিয়াল্লাহু তাআলার যে ইচ্ছা ছিল যে তাকে সাধারণ সৈনিকও রাখবেন না, পরবর্তীতে অবশ্য সেখান থেকে ইয়ে করছেন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলার পরামর্শের কারণে উনি তার এই পরামর্শটা রাখলেন এবং তাকে সাধারণ সৈনিক হিসেবে কিছুদিন রেখে দিলেন। তো এই যে বিভিন্ন বিষয়ে সামরিক বলেন, আন্তর্জাতিক বলেন, মানে পররাষ্ট্রনীতি বলেন বা দেশীয় ফিকহ বলেন, যে কোনো বিষয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন একজন ব্যক্তিত্ব, যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল যিনি নিজেই বলেছেন যে আমার পরে যদি আর কেউ নবী হতেন তাহলে উনি হতেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হুম, এতটা সম্মানিত করেছেন।
এতটা সম্মানিত ব্যক্তি, এত বিজ্ঞ এবং এত সাহসী, এত সফলতা যার থলিতে, যে অর্ধ জাহানের তিনি তখন শাসক ছিলেন।
আচ্ছা, শাসক ছিলেন।
তো এইরকমের একজন মানুষও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে পরামর্শ নিতেন, তাকে তিনি সুপরামর্শদাতা এবং একজন অভিভাবক হিসেবে রেখেছিলেন।
অর্থাৎ আপা আমরা দেখছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি পরামর্শ দিয়েছেন, তিনি আবু বকরের সময় পরামর্শ দিয়েছেন, আবার ওমরের সময় তাকে আমরা পরামর্শদাতা হিসেবে পাচ্ছি।
এখন দেখেন সবার কম্প্যারিজনে আপনি যদি তুলনামূলকভাবে দেখেন, বয়সের দিক থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবার চেয়ে ছোট ছিলেন, সবার।
হুম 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 অনেক কনিষ্ঠ ছিলেন, ছোট ছিলেন, কিন্তু অভিজ্ঞতার দিক থেকে তিনি অনেক সমৃদ্ধ ছিলেন,
কিন্তু হ্যাঁ, সবাই কিন্তু তার সবাই কিন্তু তার পরামর্শকে অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধা করতেন এবং সবাই সেটাকে গ্রহণ করতেন।
সম্মানের সাথে গ্রহণ করতেন।
এখানেই আমাদের
অর্থাৎ আল্লাহ তাআলা তাকে সেই বিচক্ষণতা দান করেছেন।
দিয়েছিলেন। হ্যাঁ, এখানে আমাদের শিক্ষা হচ্ছে যে বয়স ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে জ্ঞান বা প্রজ্ঞা।
আচ্ছা আচ্ছা,
এটা যদি থাকে তাহলে যে
অর্থাৎ যে কোনো বয়সে কেউ যদি জ্ঞান অর্জন করে আল্লাহ তাকে সেরকম বিচক্ষণতা দান করবেন।
এবং সেখানে এবং সেখানে তার জেন্ডার বা লিঙ্গ কোনো ম্যাটার করে না, হ্যাঁ, বিষয় না।
বিষয় না, বিষয় না,
তো এখান থেকে আমরা এটা দেখলাম যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন মানুষ, তার শাসনামলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে দ্বীনের খেদমতে রাষ্ট্রীয়
মানে ওনার অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়েছে।
হ্যাঁ যেভাবে উনি নিজের পারদর্শিতা দেখিয়েছেন, এটা কিন্তু আসলেই আমাদের মুসলিম মিল্লাতের জন্য, বিশেষ করে মুমিনাদের জন্য বা নারীদের জন্য এটা একটা অনুকরণীয় অনুসরণীয় একটা রোল।
হুম হুম মুসলিম জাহানের জন্য একটি বিশেষ অনুসরণীয় একটি বিষয়।
হ্যাঁ,
একটু আপার কাছে আসি, আপা একটু বলবেন, তার পরবর্তীতে কিন্তু আবার শাসক চলে আসছেন আমাদের ওসমান রাদিয়াল্লাহু আনহু, তাই না?
জি,
তার সময় কি আমাদের এমন কোন ঘটনা আছে যেটা আমরা দর্শকদেরকে বলতে পারি?
ঘটনার চেয়ে বড় বিষয় যেটি সেটি হচ্ছে যে আমরা যদি খিলাফতের পুরো সময়টাকে বিচার করি, চার খলিফার সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে উসমান রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময় পর্যন্ত তাকে আপনি বলতে পারেন তিনি একজন পলিটিক্যাল কনসালটেন্ট ছিলেন।
হুম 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 আপা বারবার বলছিলেন যে এরকম একজন নারী থেকে আমাদের উম্মুল মুমিনিন, এরকম নারী থেকে আমরা কিন্তু শিখার মতন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারী উপদেষ্টা, হ্যাঁ, এবং মেইন পলিটিক্যাল কনসালটেন্ট তিনিই ছিলেন, কারণ কুরআন সুন্নার বিষয়ে এত গভীর জ্ঞান, এত প্রজ্ঞা, এত বিজ্ঞ চিন্তাভাবনা, দূরদর্শিতা আর কারো মধ্যে ছিল না।
আর কারো ছিল না। হ্যাঁ,
এখানে দুটো রেফারেন্স আমি বলি। আয়েশা রাদিয়াল্লাহু আনহার যেই জ্ঞান এবং যেই আপনার শুধু নারী বিষয়ক না, যে সমস্ত বিষয়, সামগ্রিক বিষয় যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, হ্যাঁ, যে সমস্ত যে একেবারে অল এনকম্প্যাসিং যেই নলেজ, এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে অন্য আনহার সাথে অন্য যে কারো তুলনা করলে সবাইকে তার প্রজ্ঞা সারপাস করতো, এই ধরনের প্রজ্ঞা তার মধ্যে ছিল।
হুম হুম আন্তর্জাতিক বিষয়েও। হ্যাঁ,
আরেকটি রেফারেন্সে পাওয়া যায় হিশাম ইবনে উরওয়া, তিনি একজন খুব প্রমিনেন্ট হাদিস বেত্তা ছিলেন। তিনি বলছেন যে আমি আর দ্বিতীয় কাউকে এমন দেখিনি যার মধ্যে কোরআনিক যে আয়া তার প্রতিটির ব্যাখ্যা, বিশ্লেষণ এবং এর মধ্যে যেই লিটারেচার রয়েছে, যে মেটাফোর রয়েছে, যেই আপনার গভীরতম যে অর্থ রয়েছে, হ্যাঁ হুম প্রত্যেকের বেলায় একইভাবে পাওয়া গেছে।
হুম হুম এটা ওসমান রাদিয়াল্লাহু আনহুর যে সময়কালেও তাকে আমরা অর্থাৎ জি প্রত্যেক বেলা পেয়েছি।
উসমান রাদিয়াল্লাহু আনহুর সময় পর্যন্ত একদম তিনি সরাসরিভাবে সব কিছুতে যুক্ত ছিলেন। আর মানে এটি একটা বিশাল এক্সাম্পল। এমন এক সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করলেন এই মুসলিম মিল্লাতের জন্য, উম্মার জন্য, যে সময় নারীদের ঘরের বাইরে কোনো অধিকারই ছিল না বলতে গেলে, তাদের কোনো সে এরকম ছিল না।
না, আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সময় তো islam চর্চা হয়েছে সমাজের
সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুরু হয়ে গেছে।
মধ্যে। আমরা তারপরে পরে যদি হযরত আলীর কাছে যদি আসি,
এক্স্যাক্টলি, হ্যাঁ হুম
না, আমি এখানে একটু অ্যাড
হ্যাঁ
জি জি
করি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা মানে উমর রাদিয়াল্লাহু তাআলার সময়ে যেহেতু সারা পৃথিবীতে
জি জি হুম হুম হুম
হুম
ইসলামের একটা প্রচার হয়ে গেল এবং অর্ধেক পৃথিবী ইসলামী শাসনের আওতায় চলে আসলো, তো সেন্টারি তো মদিনা থেকে তারা ওটাকে কন্ট্রোল করতেন,
হুম
জি,
কিন্তু অনেক প্রাদেশিক গভর্নমেন্ট ছিলেন, যেহেতু এরিয়াটা অনেক এক্সপান্ড
আচ্ছা,
যে ডিসেন্ট্রালাইজ করা হয়েছে, কত আধুনিক ছিল সেই সময় এই ব্যবস্থা।
করেছে, হ্যাঁ, তো এই যে মানে ইয়ে হয়েছে যে প্রত্যেকটা প্রদেশের একজন করে গভর্নর ছিলেন,
হ্যাঁ
হুম
তো অনেক যেহেতু হয়েছে, সুতরাং আপনি দেখবেন স্প্যানটা যত বেশি হয়, হ্যাঁ স্প্যানটা যত বেশি হয় এখানে কিন্তু কন্ট্রোলিং পাওয়ার বা কন্ট্রোলটা তত কমে যায়, কনফ্লিক্টটা বেশি হয়, বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন সমস্যা তৈরি হয়।
আমরা যেটা বলি অঙ্গরাজ্য বলতে পারি সেগুলোকে, হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ
যত গোছানো থাকে, কম এরিয়ার মধ্যে থাকে, তত কিন্তু কন্ট্রোলিং পাওয়ারটা ভালো থাকে।
বেশি থাকে।
ছিল ইসলামে, হ্যাঁ
তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে পরামর্শ দিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আপনি সব প্রাদেশিক গভর্নমেন্টকে এক জায়গা করেন, একটা মিটিং ডাকেন, তাদের সাথে পরামর্শ করেন, তাদের সাথে কনসাল্ট করেন যে তারা কি ধরনের সমস্যা ফেস করছে বা তাদের অঙ্গরাজ্যগুলোতে কি কি সমস্যা।
আচ্ছা, তো সমস্যাগুলোকে এক জায়গায় আনেন।
হ্যাঁ
মানে আমরা যেটিকে চেইন অফ কমান্ড বলি, যে ওটাকে ঠিক রাখার জন্য কি কি করতে হবে, এই দূরদর্শিতা তার মধ্যে ছিল।
মানে হ্যাঁ এটা কিন্তু মানে প্রবলেম তো হচ্ছিল, সমস্যা হচ্ছিল, সেটাকে কিভাবে ওভারকাম করা যায় বা সমস্যার সমাধান কিভাবে হয়, এটা উনি
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
পরামর্শ দিলেন যে সবাইকে এক জায়গায় ডাকেন, সবাইকে একসাথে নিয়ে মিটিং করেন। তো সেই পরামর্শ অনুযায়ী ওসমান রাদিয়াল্লাহু তাআলা সবাইকে ডাকলেন, সবাই একসাথে আসলো, কিন্তু তারা এতটা মানে বিজ্ঞতার সাথে আসছে, নিজেদেরকে সহি এবং নির্দোষ প্রমাণ করার জন্য তারা যথেষ্ট পরিমাণ রসদ নিজেদের সাথে নিয়ে আসছেন, প্রমাণাদির সাথে নিয়ে আসছেন।
সাথে নিয়ে আসছে। আচ্ছা,
ফলে সেই মিটিং থেকে কিন্তু কোনো সমাধান আসলো না আসলো না ফলে প্রত্যেকে ফিরে গেলেন।
আসলো না।
এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকটা পরামর্শ দিলেন যে আপনি বিজ্ঞ, অভিজ্ঞ এবং বেশি আল্লাহ ভীরুতা আছে এরকম তাকওয়ার লেভেলে তারা অনেক উপরে, এরকমের মানুষদেরকে নিয়ে
হুম
সেটার বেসিসে আপনি অগ্রাধিকার,
একটা কমিটি করেন।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি তিনি একটা সিদ্ধান্ত দিচ্ছেন, সেটা যদি কার্যকর না হয় তখন আবার নতুন করে
দেখেন আমি বলি, হ্যাঁ
মানে
সিদ্ধান্ত দিচ্ছেন,
একটা কমিটি করেন,
ডকুমেন্টেশনগুলোকে দেখা হচ্ছে
হ্যাঁ
আমি বলছি একটা কমিটি করেন,
ইভালুয়েট করে, হ্যাঁ
হ্যাঁ,
এই কমিটি তারা নিজেরা তদন্ত করে দেখবে, কারণ ডিরেক্ট তাদের কাছ থেকে যেহেতু কিছু পাওয়া গেল না, তাহলে একটা আলাদা কমিটি হবে, তদন্ত কমিটি।
আচ্ছা,
তারা নিজেদের মতো করে তদন্ত করে দেখবে আসলে কোন প্রদেশে কি চলছে এবং কারা কোন ধরনের প্রবলেম তৈরি করতে চাচ্ছে। এখানে দেখেন যে কতটা বিজ্ঞতার সাথে উনি এই পরামর্শটা দিলেন।
হুম
আমরা এখন ডিটেকটিভ বলি না, তাই না?
হুম,
একটা ব্রাঞ্চ থাকবে যে তারা এ ধরনের গোপন বিষয়গুলোকে খুঁজে খুঁজে বের করবে, হ্যাঁ,
গোয়েন্দা বাহিনী বলছি, হ্যাঁ,
সেটা থাকবে, পলিটিক্যাল অ্যানালিস্ট থাকে, অবজারভেটর অবজারভেশনের জন্য লোক থাকে।
গোয়েন্দা বাহিনী। তো এই যে সেই সময়ে সেই সময়ে তার বয়স কত ছিল তখন, তিনি বেশ মানে ফোরটির কাছাকাছি চলে গেছেন, তার প্রজ্ঞা কিন্তু তখন অনেক বেড়ে গেছে, ফোরটি বা ফোরটি আপ এরকমের। এই যে যে সমস্যাগুলো যে সমস্যাগুলো তখন হচ্ছিল, এটা কিন্তু পুরোপুরি রাজনৈতিক একটা ব্যাপার, ঠিক আছে, কিন্তু সেটাকে কত ভালোভাবে ওভারকাম করা যায় বা সমস্যার সমাধান করা যায়, এই যে একটা একটা ভালো, দুইটা কিন্তু খুব ভালো ভালো অল্টারনেটিভ ছিল, মানে পরিপূরক দুইটা পরামর্শ।
হুম,
একটা হচ্ছে সবাইকে একসাথে এক টেবিলে করে তাদের সাথে আলাপ আলোচনা করার মাধ্যমে একটা বিষয় সমাধান করা, সেটা যখন হলো না তখন আলাদা একটা কমিটি, গোয়েন্দা কমিটি বলেন বা পরামর্শ যেটা বলেন না কেন, এরকমের একটা কমিটি থাকবে, তারা খুঁজে বের করবে আসলে প্রবলেমটা কোথায়, তারপরে সেটা সমাধান হবে। তো এই যে ব্যুৎপত্তি বা বুদ্ধিমত্তা যেটাই বলেন না কেন, এটা কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে আমরা পেয়েছি এবং ওনারা সেটা নিয়েছেন।
পেয়েছি।
এখান থেকে কিন্তু তখনকার উম্মাহ উপকৃত হয়েছে।
একটু আপার কাছে আসি। আপা, একটু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বিষয়ে যদি বলেন, আমরা যেহেতু চার খলিফার মধ্যে সর্বশেষ ওনাকে পাই, ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহার সময়টা যদি একটু আমাদের দর্শকদের জন্য বলতেন।
জি আচ্ছা, টোটাল খিলাফতের সময়টি নিয়ে আমি যেটি বললাম যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আসলে খুব রাজনীতি সচেতন একজন মানুষ ছিলেন। তিনি কিন্তু আরেকটি যেটা আমরা উল্লেখ করি না আমাদের আলোচনায়, সেটি হচ্ছে তিনি খুব ইলোকুয়েন্ট স্পিকার ছিলেন, উনি পাবলিক স্পিকিং করতেন, মোটিভেশনাল স্পিকার ছিলেন, হ্যাঁ, এবং এটি একটি এক্সট্রা অর্ডিনারি এক্সাম্পল।
হ্যাঁ, উনি উনি মোটিভেশনাল স্পিকার ছিলেন।
তার ভাষা এত সুন্দর ছিল যে মানুষ যে কারণে কনভিন্সড হতো।
হুম হুম
এবং আমি এর আগে উল্লেখ করেছি যে হ্যাঁ
এটা শুরুর পর্বগুলোতে আমরা আলহামদুলিল্লাহ বলেছি অনেক দর্শক,
আপা আমরা আমরা বলেছি হ্যাঁ,
হ্যাঁ আলী রাদিয়াল্লাহু আনহুর সময় একটি ঘটনা খুব পপুলার এবং সর্বজন বিদিত, জঙ্গে জামাল যেটাকে খুব বলা হয় প্রচলিত ভাষায়, হ্যাঁ
আমরা উৎসের যুদ্ধ যেটা বলছি, ঠিক।
উষ্ট্রের যুদ্ধ বা উটের যুদ্ধ, হুম,
হ্যাঁ এক্স্যাক্টলি। তো ওই সময়ে ওই সময় থেকে আসলে একটা শিক্ষা আমরা পেয়েছি, শিক্ষণীয় বিষয় যেটি, সেটি হচ্ছে যে একটি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল তৃতীয় একটি শক্তির কারণে, তৃতীয় একটি পক্ষের কারণে।
হুম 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 হুম
উসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর আমরা দেখলাম যে যদিও মানে তাদের সম্পর্কটা এত বেশি ইন্টারকানেক্টেড ছিল যে মতভিন্নতা হোক বা ডিবেট হোক, মানে হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হচ্ছে যখন তখন ন্যাচারালি যখন মত বিনিময় হচ্ছে এর মধ্যে মতভিন্নতা হচ্ছে, ডিবেট হচ্ছে, সিদ্ধান্ত হচ্ছে, খুব স্বাভাবিকভাবে হচ্ছে, তাদের মধ্যে সম্পর্ক ভালো।
আপনি বলছিলেন ওমরের সময় থেকে যেহেতু অনেক সম্প্রসারণ হয়েছে রাজ্যের, হ্যাঁ হতেই পারে, হতেই পারে, হ্যাঁ, হুম হুম হুম,
আবার কোনো কোনো ব্যাপারে দেখা যাচ্ছে যে কেউ, হ্যাঁ এক্স্যাক্টলি।
ভিন্নমত হবেই, হ্যাঁ, ঠিক,
তো উসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর যেটি হয়েছে, আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন চেয়েছিলেন যে বিচারটা আগে হয়ে যাক, যে জাস্টিসটা আগে প্রতিষ্ঠিত হোক। তো আলী রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য ছিল যে যেহেতু একটি অস্থিতিশীল পর্যায়ে চলছে, যে আগে শান্তি হোক, ঐক্য হোক, তারপর মানে এই সিচুয়েশনটাকে আপনি বর্তমানের সাথে আমাদের সম্পর্ক বা গ্লোবাল পরিস্থিতির সাথে মেলাতে পারবেন, এত প্রাসঙ্গিক এটা।
হুম অর্থাৎ খুব খুবই হ্যাঁ খুব রিলেট করতে পারি আমরা যে ক্ষমার মাধ্যমে আসলে একতা ধরে রাখা।
হ্যাঁ হ্যাঁ জি, যেহেতু বর্ণনা দেওয়ার মতো বেশি সময় নেই, আমি বলি সেই সময় থেকে যে শিক্ষাটি আমরা নিতে পারি সেটি হচ্ছে এই যে জঙ্গে জামালের ঘটনা থেকে যেটি হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা এক ধরনের মত প্রকাশ করলেন, আলী রাদিয়াল্লাহু আনহু চাচ্ছিলেন যে জিনিসটাকে খুব সইয়ে সইয়ে নিতে।
হুম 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 আমরা দেখেছি শেষ পর্যন্ত আবার এক হয়েছেন, তারা এক হয়েছেন, কিন্তু এক মতে এসেছেন।
হ্যাঁ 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 ওই প্রসঙ্গে আমি যাচ্ছি। তো তখন বসরার দিকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা চলে গেলেন তার ফলোয়ারদের নিয়ে। আলী রাদিয়াল্লাহু আনহু যখন শুনলেন তাদের সম্মান, পারস্পরিক যে সম্মান মধ্যে আপনি দেখেন, তিনি শুনে সাথে সাথে তিনি গেলেন ওখানে। তো মিনওয়াইল যেটি হয়েছে, সুযোগ সন্ধানী যারা ছিল ওই সময় ইসলামকে নষ্ট করতে চেয়েছিল বা তাদের যে আদর্শ, সে তার মধ্যে মানে যেটি হয় যুগে যুগে রাজনৈতিক ক্ষেত্রে যে ষড়যন্ত্রকারী একটা দুটো, হ্যাঁ জি হ্যাঁ
অর্থাৎ আপা আমরা এখান থেকে এই বিষয়টিকে তুলে ধরতে পারি, আপাকেও বলছি, সেটা হচ্ছে আমাদের দর্শকদের জন্য যে বড় নেতাদের মধ্যে সাহাবীদের যুগে মতভিন্নতা ছিল, কিন্তু তারা বৃহত্তর স্বার্থে তারা এক হয়েছেন।
আচ্ছা না আমি হ্যাঁ হ্যাঁ না আমি শিক্ষণীয় বিষয়টা আমি আমি শেষ করে দিই।
এবং জি
আমি যতটুকু বলতে চাই সেটি হচ্ছে, সেখানে যাওয়ার পরে তারা তাদের কনফ্রন্টেশন হবে এবং তারা একটা সুরাহা করার জন্য দুজন রেডি হয়েছেন।
হুম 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 হুম
সেই অবস্থাতে ওই শত্রুপক্ষ এসে করলো কি, তাদের অজান্তে দুই পক্ষের উপর হামলা করলো। তারা কেউ জানতে না, তাদের তো উদ্দেশ্যটি ছিল না।
আমি দর্শকদেরকে একটু অনুরোধ করব যে এই ঘটনাটা আসলে বিস্তারিত যদি আপনারা নিজেরা একটু পড়ে নেন, আমরা সময় সংক্ষিপ্ততার কারণে আপনাদের সামনে পুরোটা তুলে ধরতে পারছি না।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হুম জি হ্যাঁ, ওটা মূল ঘটনাটা পড়ে নিলে, হ্যাঁ হ্যাঁ
আমরা চাই না এখান থেকে কোনো রকম ভুল তথ্য আপনাদের কাছে যাক।
এক্স্যাক্টলি, হ্যাঁ সে
আমরা অনুরোধ করব যেন আপনারা নিজ দায়িত্বে একটু করে পড়ে নেন, তাহলে বুঝতে পারবেন আমাদের হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনে কোনো রকম ভুল নেই।
হুম হুম
তিনি যা করেছেন নিশ্চয়ই সিদ্ধান্ত নিয়ে বিচক্ষণতার সাথে।
একটি হচ্ছে যে পরিস্থিতি অনুযায়ী আপনার রিয়াকশন, প্রতিক্রিয়া ব্যক্ত করা। আমি যেটি বলছিলাম যে ডিবেট হতো, কনফ্রন্টেশন হতো, কিন্তু যেহেতু এই উইজডমটা সবার মধ্যে আসলে আমরা এক্সপেক্ট করতে পারি না যে সাধারণের মধ্যে মানবীয় গুণাবলী তো এরকমই যে দোষ ত্রুটি সমন্বয় হবে, এবং আমি এখন যেটি বুঝবো আপনি নাও বুঝতে পারেন, আমাদের মত ভিন্নতা থাকতে পারে।
এই বিচক্ষণতা সবার মধ্যে ছিল না। জি,
তো শিক্ষণীয় বিষয় যেটি ওটা থেকে সেটি হচ্ছে যে এই ঘটনাটিকে প্যাসিফাই করার জন্য দুজন কিভাবে অগ্রসর হলেন। আলী রাদিয়াল্লাহু আনহু করলেন কি, তিনি সম্মানের সাথে বললেন যে আপনি আমার মাতৃসম, তিনি তাকে একেবারে সেফলি পৌঁছে দিলেন। অথচ এর মধ্যে কিন্তু দুই গ্রুপের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, তাদের মধ্যে হয়নি।
ভুল বুঝাবুঝি তো তৃতীয় পক্ষের কারণে হয়েছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ, এবং তাদের কোনো উদ্দেশ্যই ছিল না সেরকম।
হ্যাঁ,
তো এই যে এই যে আপনার ছিদ্রান্বেষণকারীরা যে ঢুকে যেতে পারে, এই ব্যাপারে সতর্ক হওয়ার শিক্ষা। আরেকটি হচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেটি উপলব্ধি করলেন এবং আত্মসমালোচনার যে শিক্ষা, যে আমি আমার মতে থাকবো, তালগাছটা আমার, এটি তাদের মধ্যে ছিল না। তিনি চিন্তা করলেন যে আসলে ওই জায়গায় ওই আবেগটাকে বা ওই দাবিটিকে আমি, হ্যাঁ,
অর্থাৎ আমরা এক বাক্যে কি বলতে পারি যে আমাদের বৃহত্তর স্বার্থে আমরা ভিন্ন মত পোষণ করব না, একমতে ফিরে আসবো। আসলে সময় একেবারে শেষ প্রান্তে, একটু আবার কাছে ফিরছি। আপা, এই যে ঘটনার শেষ দিকে আমরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে ঘটনাটা পাই, সেটা যদি এক বাক্যে আমাদের দর্শকদের জন্য একটু মেসেজ আকারে দিতেন।
আচ্ছা, আসলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে থেকে বলেছেন যে তার মর্যাদা বা তার বৈশিষ্ট্য অন্যদের চেয়ে একটু ডিফারেন্ট ছিল। সেটা হচ্ছে উনি দশটা পয়েন্ট সেখানে উল্লেখ করেছেন, আমি এক এক করে বলে যাই।
হুম,
প্রথমটা হচ্ছে যে তিনি বলেছেন যে তিনি ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আর কোনো কুমারী স্ত্রী ছিলেন না, তো এটা তার একটা বৈশিষ্ট্য। আরেকটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে ইসের মধ্যে তার পরিবার পরিজনদের মধ্যে একমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অধিকারে ছিল যে তার পিতা মাতা উভয় মুহাজির ছিলেন, মানে সবাই হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন।
সুবহানাল্লাহ,
তিন নম্বর হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা বর্ণনা করতে যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাক্ষ্য দিয়েছেন আল কোরআনের আয়াত নাজিল করে, সুবহানাল্লাহ, এটা আরেকটা বড় মর্যাদা তার জন্য। চার নম্বরে ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে তিনি বসেছেন এবং তিনি সে অবস্থাতে নামাজ আদায় করেছেন, মানে এই অবস্থা। পাঁচ নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে থাকছেন, তার সাথে একান্ত সময়ে ছিলেন, তখন জিবরিল আলাইহিস সালাম তার কাছে ওহী নিয়ে আসছেন। এটা অন্য কোনো স্ত্রীর বেলায় ঘটে নাই এরকমের। এর পরবর্তী ছিল সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একই সাথে একই পাত্র থেকে পানি নিয়ে তারা ফরজ গোসল করেছেন, তো এটাও অন্য স্ত্রীদের ক্ষেত্রে ঘটে নাই। এরপরে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন। তারপরটা হচ্ছে তার বুকের উপর মাথা রাখা অবস্থাতে তিনি আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাফন তার হুজরাতে হয়েছে।
তার প্রাণ চলে গেছে।
দশ নম্বর পয়েন্টটা ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একই প্লেটে খাবার খেয়েছেন, এটা অন্যদের বেলায় খুব একটা ঘটেনি।
সুবহানাল্লাহ,
তো এখান থেকে আমরা দেখি যে এই মহিষী নারী যেমন কোরআনে তার মানে অত্যধিক জ্ঞান ছিল এবং হাদিস বিশারদ হিসেবে তাকে আমরা পেয়েছি এরকমের, ফিকা শাস্ত্র বলেন, অর্থনীতি বলেন এবং চিকিৎসা চিকিৎসা শাস্ত্রে কিন্তু তার অনেক জ্ঞান ছিল।
সাহিত্য, কবিতা,
তিনি সাহিত্য অনেক ভালো জানতেন, হ্যাঁ ইতিহাস জানতেন, তার ভাষার বাগ্মিতা অনেক ভালো ছিল এবং তিনি, আমরা আগেও বলেছি যে তিনি রাজনৈতিক বিষয়ে মানে দেশীয় রাজনীতি এবং আন্তর্জাতিক পর্যায়ের রাজনীতির বিষয়ে তিনি কিন্তু অনেক ভালো পরামর্শ ছিলেন।
ইতিহাস জানতেন।
এই মহিষী নারী যিনি পৃথিবীতে আমাদের জন্য কিয়ামত পর্যন্ত সবার স্মরণীয়, সবার শ্রদ্ধেয়ার পাত্রী হিসেবে আছেন এবং থাকবেন, এবং তার যে জীবনকাল শেষ হয় বা তিনি মৃত্যুবরণ করেন সেটা হচ্ছে হিজরি আটান্ন হিজরিতে, তখন রমাদান মাসের সতেরো তারিখ রাত্রে, দিবাগত রাত্রে এই সময় তার ইন্তেকাল হয় এবং এই সময় তার বয়স ছিল সাতষট্টি কিংবা আটষট্টি বছর।
সমাপ্তি হয়েছে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, সুন্দর একটি বর্ণাঢ্য জীবন এখানেই সমাপ্তি হয়েছে। আমরা চারটি পর্বে চেষ্টা করেছি আপনাদের কাছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে জীবন সংক্ষিপ্ত আকার আপনাদের কাছে তুলে ধরার। এমন একটি মহিয়সী, এমন একটি সুন্দর কথা বলার মানুষ, এত হাদিসের বর্ণনা যিনি দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সঙ্গী, এমন একজন মানুষকে আসলে তুলে ধরতে আমরা এই চারটি পর্বে সম্ভব না, আমরা জানি।
সালাম।
তারপর চেষ্টা করেছি আপনাদের জন্য। আগামী পর্বে হয়তো কোনো একজন নারী নিয়ে আবার ফিরে আসবো ইনশাআল্লাহ, কোনো একজন সাহাবীকে নিয়ে। শেষ করতে হচ্ছে এখানেই। ধন্যবাদ বুলবুল আপা, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আতিয়া আপাকেও।
আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।
সুপ্রিয় দর্শক, দেখা হবে আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।